নমস্কার বন্ধুরা, Barnali cooking house সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও আমি শুরু করছি। তো শীতের সকালে বাজারে খুব তাজা সবজি পাওয়া যায় আর তাজা মাছও পাওয়া যায়, জ্যান্ত মাছ, যে কাতলা মাছ। এই কাতলা মাছের মাথা দিয়ে হবে এই যে বাঁধাকপির ঘন্ট আর লাউ শাকের তরকারি। শীতকালে প্রচুর সবজি পাওয়া যায়, নানান পদ রান্না করা যায়। তো আমি আজকে এই দুটো পদই রান্না দেখাবো, তো আপনারা এই পুরো ভিডিওটা দেখবেন। এখন আমি মাছটাকে কেটে নেব। এই মাছটা কত সুন্দর, এটা সকালবেলায় পুকুর থেকে ধরা হয়েছে, পুকুরের কাতলা মাছ, তো একদম তাজা, আর গাটা কত প্লেন চকচক করছে। এবার আমি মাছটাকে কেটে নেব। এটা খুব পিছলা, তাই একটু ছাই দিয়ে নেব। এটা হাত থেকে পিছলে যাচ্ছে। এবারে আঁশটাকে ছাড়িয়ে নেব। এই যে মাছের আঁশগুলো ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। এবার আমি মাছটাকে কেটে নেব। প্রথমে মুড়োটাকে কাটবো। একেবারে তাজা রক্ত পড়ছে, রক্ত বেরোচ্ছে। মাছগুলো সব পিস করা হয়ে গেছে। এই যে সঙ্গে একটা বাটা মাছ দিয়েছিল, এটাকেও আমি কেটে নিয়েছি। আর এই মাছ মুড়োর মাঝখান দিয়ে আমি কেটে নেব। পুরো মাছটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। এই যে মাছগুলিকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার উনানে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর এবার উনানের জালটা আমি ধরিয়ে দেব। এবার আমার গরম হয়ে গেছে। এবার আমি বাঁধাকপি ঘন্টের জন্য আমি কিছু মশলা দিয়ে আমি একটা শুকনো খোলায় ভেজে একটা মশলা তৈরি করে নেব। তার মধ্যে দেব আমি প্রথমে ধনে, এই যে এতটুকু ধনে, একটা ভাজা মশলা করে নেব। এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচের একটু বেশি দিয়ে দিই। আর এই যে চারটে শুকনো লঙ্কা আর একটু শুকনো গরম মশলা, গোটা গরম মশলা, এটা একসঙ্গে আমি শুকনো খোলা একটু নেড়ে নেব। এই ভাজা মশলাটা যে কোনো সবজির তরকারিতে দিলে খুবই সুন্দর লাগে। নেড়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। প্রথমে আমি মাছটাকে নুন আর হলুদ মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দেব নুন। প্রথমে আমি মাছটাকে ভেজে নেব, তার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। গরম হতে লাগুক, আমি ততক্ষণে মাছটাকে নুন আর হলুদ মাখিয়ে নেব। একটা একটা করে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। করে আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই যে আমার আগের দিনের মাছের এই যে দুটো মাথা ছিল, এই দুটোকে আমি দিয়ে দিয়েছি। ওই দুটো আমি ভেজে নেবো একসঙ্গে। এবার প্রথমে এই মাছগুলোকে আমি ভেজে নিই, এগুলো একবারে ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে এবার আমি সবজিগুলোকে কেটে নেব। এই যে বাজারে টাটকা তাজা এই যে বাঁধাকপি আর এই যে লাউ ডাঁটাগুলো খুব তাজা, সকালবেলায় কাটা হয়েছে, টাটকা পুরো। এই লাউ শাক খেতে খুব সুন্দর লাগে, এতে খুব টেস্টি হয়। বাঁধাকপির জন্য আলু কেটে নেব। এই যে আলুগুলোকে আমি ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। আর এই আলুগুলো আমি ওই লাউ শাকের জন্য আমি কেটে নেব। লাউ ডাঁটার তরকারির জন্য আমি এইভাবে আলুগুলোকে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে আমার বাঁধাকপির জন্য। এটা মাছটা ভাজা হতে লাগুক, আমি এবার বাঁধাকপিটা কেটে নেব। ছোট করে কুচিয়ে নেব। শীতের সিজনে প্রচুর সবজি পাওয়া যায়, কোনটা ছেড়ে কোনটা রান্না করব সেটাই বুঝে পারি না। এই মাছগুলি ভালো করে ভেজে নিয়েছি, মাছগুলোকে এবার আমি তুলে নেব। আমি বাঁধাকপির জন্য এই মাছের মাথাগুলোকে ভেজে নেব। বাঁধাকপিটাও আমি কুচিয়ে ফেলছি, আর একটুখানি বাকি আছে।
এই মশলাটা নামানোর আগে আগে দিতে হবে। মশলাটা পুরো মিহি করার দরকার নেই, একটু ই থাকলেও হবে, গোটা গোটা থাকলেও হবে। এটা রেখেছি, এটা আমার পরে কাজে লাগবে। আর এই যে বাঁধাকপির জন্য আমি দিয়ে দিচ্ছি এই যে আদা, কিছুটা আদা আর কিছুটা জিরে। এই মাছটাকে তুলে নিয়ে এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি বাঁধাকপির আলুটাকে ভেজে নেব। আলুটা কিছু সময় ভেজে আমি এই বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দেবো। বেশি লাল লাল করে ভাজবো না, একটুখানি ভেজে আলুটা ভেজে কপি দিয়ে আমি কপিটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কপিটা সিদ্ধ হতে থাক, একটু ঢাকা দিয়ে রেখে দিই। আর এবার আমি ওই মশলাটা করে নিচ্ছি। এই যে আদা জিরেটা বাটা হয়ে গেছে, এবার দেবো কিছু কাঁচা লঙ্কা, আদা বাটা করে দেবো। যে কাঁচা লঙ্কা পুরো মিহি করা লাগবে না, আমি যে আদা বাটা করে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। মশলাটা আমার বাটা হয়ে গেছে, ফির আলুটাও আধা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে এবার সম্বরা দেব। এবার বাঁধাকপি সম্বরা দেওয়ার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দেব জিরে, গোটা জিরে, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি। টমেটোর উপর দেবো একটু লবণ। একটু ভাজা ভাজা হলে আদা জিরে বাটা আর দিয়ে দেবো এই যে থেতো করা কাঁচা লঙ্কা। এবার এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো একটুখানি, যেহেতু হলুদ আমার ওতে বাঁধাকপিতে দেওয়া আছে তাই অল্প হলুদ দেবো। হয়ে গেছে, এবার আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এবার এর উপরে আমি এই মাছের মাথাগুলো দিয়ে দেবো।
এবার মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। এবার আবার কিছুক্ষণ ফোটার জন্য আমি ঢেকে রেখে দেবো। তরকারির জন্য আমি লাউ শাকটাকে কেটে নেব। একদম কচি ডাঁটাগুলো খুব নরম, পাতা দিয়ে অনেক কিছু করে খাওয়া যায়। তো এখন আমি অল্প করে পাতা আমি এই সবজির মধ্যে দিয়ে দেব। বাঁধাকপির তরকারিটা আমার প্রায় হয়ে এসছে। এবার আমি এই যে আগে থেকে ভেজে রেখেছিলাম যে মশলাটা, এই মশলাটা এবার আমি দিয়ে দেবো। ধনে জিরে আর গরম মশলার গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি, আর অল্প করে একটু চিনি দিয়ে দেব। বাঁধাকপির ঘন্টটা আমার রেডি, এবার আমি নামিয়ে দেব। বাঁধাকপির ঘন্টটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি গামলাতে ঢেলে নিচ্ছি। এই যে একটা কপিতে আমার এক গামলা তরকারি হয়েছে। এখন আমি লাউ শাকের তরকারিটা করব। তো কড়াইতে দিয়ে দিচ্ছি আমি এবার সাদা তেল। তেলটা গরম হলে আমি এবার এই লাউ শাকের আলুগুলো ভেজে নেব। এবারে কড়াইয়ের তেল আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুতে দেবো একটু লবণ। এবার আলুগুলোকে আমি ভেজে নেব। আলুটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেবো একটু নুন, আর এই যে কিছুটা আমি চেরা কাঁচা লঙ্কা, এটা দিয়ে আবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর ততক্ষণে আমি এই যে লাউ শাক, এই যে পাতা আর ডাঁটা একসঙ্গে আমি কেটে রেখেছি, এটাকে আমি এবার ধুয়ে নিয়ে আসবো ভালো করে। জলটা ফুটে উঠলে আমি এই শাকগুলো দিয়ে দেবো। এবার এই আলু আর ঝোলটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে দেবো। দিয়ে আমি আবার কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর পাঁচ মিনিট লাউ শাক সব গলে যাবে।
কিছু সময় আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এবার এর জন্য আমি একটু মশলা বেটে নেব। আমি দেবো একটুখানি পোস্ত, কিছুটা পোস্ত আর কিছুটা জিরে, ওটা আমি একসঙ্গে বেটে নেব। ডাঁটা আলু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার এই তরকারিটাও আমি একটু নামিয়ে সম্বরা দেব। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দেবো আমি সর্ষের তেল। অল্প করে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলের উপরে আমি ফোড়নে দিচ্ছি যে গোটা জিরে, তেজপাতা। এবার আমি তরকারিটা ঢেলে দিচ্ছি। এবার তরকারিতে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা পোস্ত আর জিরে। মাছটা দিয়ে দিলাম, আর কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে দেবো। আবার আমি কিছু সময়ের জন্য চাপা দিই। আমার লাউ শাক আলুর তরকারিটাও রেডি হয়ে গেছে, এটাকেও আমি ঢেলে নিচ্ছি, গামলাতে নামিয়ে নিলাম। তো আজকে আমার এই দুই দুটো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর barnali cooking house চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে।